আজকে আলোচনা করব 2024-এ হচ্ছে মিথুন রাশি মিথুন লগ্নে কেরিয়ার কেমন যাবে, কেরিয়ার কী ধারায় বইবে বা কতটা সফলতা পাবো। কেরিয়ার আমাদের লাইফে খুবই ইম্পর্টেন্ট, কেননা কেরিয়ার থেকে সেই টাকাটা আসে যেটা দিয়ে আমরা হচ্ছে ফুর্তি করি, আমরা গাড়ি বাড়ি বা জিনিসের জীবনে যা কিছু মনের মতো জিনিস কিনি বা করি, সেগুলো সবই হচ্ছে কিন্তু আমাদের ইনকাম থেকে আসে। তাই টাকা বা ইনকামের বা কেরিয়ার আমাদের লাইফে কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। তাই আজকে আলোচনা করব কেরিয়ার নিয়ে। আর হচ্ছে প্রথমেই আমরা জানবো যে কেরিয়ারের হচ্ছে মেইন যে প্ল্যানেট আমাদের রুল করে সেটা হচ্ছে শনি। শনি হচ্ছে আমাদের খুবই ইম্পর্টেন্ট কেরিয়ারের ক্ষেত্রে, তাই শনিকে নিয়ে হচ্ছে আলোচনা করব। আর আজকে হচ্ছে মূলাঙ্ক অনুযায়ী আলোচনা করব, আর গোচর ফল অনুযায়ী আপনাকে শনিদেব কেমন ফল দেবে সেটাই হচ্ছে এই তিনটে পয়েন্ট নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। শনি হচ্ছে আপনার এখানে বসে আছে হচ্ছে নাইন্থ হাউসে। নাইন্থ হাউসে হচ্ছে আপনার শনিদেব বসে আছে, সেই অনুযায়ী হচ্ছে নবম ভাব হচ্ছে আপনাদের ভাগ্যস্থান, মানে ভাগ্যস্থানে হচ্ছে আমাদের শনিদেব এসে আপনাদের ভাগ্যকে জাগ্রত করার জন্য, সফলতা দেওয়ার জন্য। এই টাইমটা খুবই ইম্পর্টেন্ট। 2025 অবধি আপনাদের কাছে হাতে টাইম আছে, 30 বছর বাদে কিন্তু এই সুযোগ এসছে, এই সুযোগ কিন্তু আপনাদের হাতে লাগাতে হবে। তাই এই টাইমটা খুব ইম্পর্টেন্ট, কেননা কেরিয়ার হচ্ছে আমাদের লাইফের সব থেকে ভেরি ইম্পর্টেন্ট একটা পার্ট। কেন কেরিয়ারই আমাদের সেই উঁচু স্থানে নিয়ে যেতে পারে যেখানে আমরা সবাই হচ্ছে দাঁড়িয়ে উঁচু স্থান থেকে নিচে সবাইকে দেখতে পারি, বা আমাদের সেই জিনিসগুলো যেগুলো এতদিন আমাদের কাঙ্ক্ষিত ছিল সেগুলোকে আমরা কিন্তু অর্জন করতে পারি। তাই হচ্ছে কেরিয়ার আমাদের খুব লাইফে ইম্পর্টেন্ট। যেমন থ্রি ইডিয়ট একটা বড় ডায়লগ আছে যে যদি কেরিয়ার না ভালো হয়, ইনকাম যদি না হয়, তাহলে কোনো ব্যাংক আমাদের ক্রেডিট কার্ড দেবে না, আর কোনো বাপ কিন্তু বেটি দেবে না। তাহলে হচ্ছে এইটা হচ্ছে, তাই জন্য আমাদের কেরিয়ার কিন্তু লাইফে খুবই ইম্পর্টেন্ট। তাই সেই কেরিয়ারটা নিয়ে আজকে আলোচনা করব। তারপরে নবম ভাবে বসে আছে, মানে এর নবম ভাবে বসে আছে মানে আমাদের ভাগ্যটাকে খুব উন্নত করবে, আমাদের 100% ভাগ্যটাকে জাগ্রত করবে, আমাদের প্রচুর পরিমাণে ইনকামের পথ কিন্তু খুলে যাচ্ছে, সফলতা কিন্তু 100% দেবে এখানে। এবার হচ্ছে আমাকে এখানে নিজেকে হচ্ছে নিজের কাজটা করতে হবে, যেই কাজটা হচ্ছে ভাগ্য তো আমাকে শনি হচ্ছে সাথ দিচ্ছে 100%, তা আমাকে নিজেকে বুঝতে হবে যে আমার মধ্যে কি কমতি আছে সেটা ডেভেলপ করা, কোন দিক দিয়ে আমি পিছিয়ে পড়ছি এতদিন, সেই জিনিসটা, সেই স্কেলটাকে আপনাকে জানা, সেই স্কেলটাকে আপনাকে উন্নতি করা, সেই লেভেলে আপনাকে নিয়ে যাওয়া যে এখানে হচ্ছে আপনাকে কেউ পেছন ফিরে দেখবে না, বা আপনাকে কেউ আর হচ্ছে সরিয়ে দিয়ে নিজের জায়গাটা করতে পারবে না। আমাকে সেই লেভেলে নিয়ে যেতে হবে, সেই উচ্চতায় নিয়ে যেতে হবে। নিজের যে স্কেলটা আছে সেটা বাড়ান, সেটাকে ডেভেলপ করুন। তারপর হচ্ছে এই জিনিসটা আপনাকে করতে হবে। তারপর হচ্ছে তৃতীয় ঘরে আপনাকে দৃষ্টি দেবে। তারপর সাত জন্য হচ্ছে নিজের সাহস, নিজের সাহসটা কিন্তু এই টাইমে আপনাকে খুবই বাড়াতে হবে। নিজের সাহসের দ্বারা কোনো কাজ আপনি এতদিন হয়তো নিজের সাহসের জন্য করে উঠতে পারছেন না, সেই জিনিসটা দেখানোর জন্য কিন্তু এটা একটা খুব ভালো একটা টাইম এসে, নিজের সাহস, নিজের পরাক্রম অনুযায়ী, নিজের পুরুষার্থ অনুযায়ী আপনি কাজ করুন, অবশ্যই সেই কাজে কিন্তু আপনি সফলতা পাবেন। আজ অবধি যে জিনিসটা নিয়ে আপনি ভাবছেন যে আমি হয়তো 100% দিতে পারবো না বা সফল হবেন না, কিন্তু সেই কাজটা কিন্তু আজ করুন, আপনাকে জিরো থেকে কিন্তু হিরোতে বানিয়ে পাঠিয়ে দেবে, এরকম একটা কিন্তু টাইম এসছে কিন্তু আপনার। তারপরে হচ্ছে কর্মক্ষেত্রে বা সব ক্ষেত্রে আপনার কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু সাকসেস আপনি পাবেন। তারপর 10 হাউসে দৃষ্টি, যে দশম দৃষ্টি হয়, তিনটে শনির হচ্ছে দৃষ্টি থাকে, যেটা হচ্ছে থার্ড, সপ্তম আর হচ্ছে 10। তা এই তিনটে দৃষ্টির মধ্যে 10 দৃষ্টিটা যে পড়বে সেটা হচ্ছে আপনার 6 হাউসে। 6 হাউস হচ্ছে আমাদের চাকরি, এইসব জিনিসগুলো আমরা 6 হাউস থেকে দেখি। তাই আপনার চাকরিজীবী যারা জব করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই টাইমে আপনার খুব সফলতা পাবেন। চাকরির সেই উঁচু লেভেলটা যেটা আপনি উঠতে চাইছিলেন সেই উঁচু লেভেলটা পাবেন, বা যারা হচ্ছে প্রমোশনের জন্য এতদিন অপেক্ষা করছিলেন সেই প্রমোশনটা পাবেন, বা হাতে কোনো ভালো ডিল পেতে পারেন এই টাইমে। চাকরিজীবীদের ক্ষেত্রে কিন্তু এই টাইমটা খুবই ভালো। আর যারা হচ্ছে বিজনেস করছেন, বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা জিনিস বলবো, এই টাইমে কিন্তু আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। 100% যদি দেন তবেই কিন্তু আপনাকে 100% দেবে। নিজের বিজনেসের ক্ষেত্রে কিন্তু এই টাইম না আপনাকে প্রচুর কাজ করতে হবে, প্রচুর কাজ করলে তবেই কিন্তু। আর একটা জিনিস মনে রাখবেন, শনি হচ্ছে আপনাকে দেখবে পরিশ্রম করছেন কিনা, আপনি মাথা থেকে ঘাম আপনার ঝরছে কিনা, সেই ফল কিন্তু যদি আপনি করে থাকেন পরিশ্রম, সেই 100% ফল কিন্তু আপনাকে শনি দেবে। তাই আপনার লাইফে কিন্তু উন্নতি হবেই। আর একটা জিনিস, যারা হচ্ছে এতদিন চাকর বাকর বা এইসবের ক্ষেত্রে হচ্ছে নিজেরা ভুগছিলেন, ঠিকমতো কাজ করতে চাইছিল না, এইসব কিন্তু এবার খুব হেল্পফুল হয়ে যাবে। চাকর বাকরের ক্ষেত্রে কিন্তু তারা খুব হেল্প করবে, বা নিচু স্তরীয় যারা আছে তারা কিন্তু আপনাকে কাজের ক্ষেত্রে বা জব বিজনেসের ক্ষেত্রে খুব হেল্প করবে। কিন্তু আপনাকেও তাদেরকে সেইভাবে স্নেহভাব রাখতে হবে তাদের জন্য, তাহলে কিন্তু শনি কিন্তু খুশি হবে। তারপর হচ্ছে এই টাইমটা আপনার যারা হচ্ছে স্থান পরিবর্তন করতে চাইছেন, চেঞ্জ করতে চাইছেন, যারা চেঞ্জ অফ প্লেস করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে এই টাইমটা খুব ভালো। চাকরির ক্ষেত্রে হোক, সেই চেঞ্জ করতে চাইলে করতে পারেন, বা বিজনেসের ক্ষেত্রে কোনো বিজনেসের কোনো ঘর বা বাড়ি না চেঞ্জ করে অন্য কোনো জায়গায় নিয়ে যেতে চাইছেন, এই টাইমটা কিন্তু খুবই ভালো। শনি আপনাকে সাথ দেবে, এটা করতে পারেন। এই টাইমটা হচ্ছে আপনার যারা শত্রু আছে তাদের ক্ষেত্রেও কিন্তু শত্রুরা এই টাইমে কিন্তু আপনার ক্ষেত্রে মিত্র হয়ে যাবে, মিত্রতে পরিণত হবে। শত্রুর ক্ষেত্রে কিন্তু আপনি লাভও পাবেন, ওদের ক্ষেত্রে কিন্তু আপনি প্রফিট নিতে পারবেন, আর সেই শত্রুরা কিন্তু আপনাকে এই টাইমে হেল্পও করতে পারে। তারপর এই টাইমে তাদের সাথে আপনি একটা ভালো সম্বন্ধ বজায় রাখতে পারবেন, বা লাভ লাইফে যাদের আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই লাইফটা কিন্তু খুব ভালো যাবে। তারপর ইনকাম, তারপর হচ্ছে এই টাইমে খুবই ভালো ইনকাম হবে, কিন্তু নিজে একটা গুরুর মতো কোথাও আপনাকে কাজও করতে হতে পারে, বা গুরুদেবের মতো কোনো কাজও হতে পারে, বা আপনি কাউকে লিড করছেন বা কাউকে কোনো বোঝাচ্ছেন, তার কাছে আপনি গুরুর মতো হয়ে গেলেন, এই জিনিসটা এই টাইমে আপনার কিন্তু হতে পারে। বা তারপর আপনার যে উন্নতি, সেই উন্নতিটা থেকে আপনি নিজেই এই টাইমে প্রচণ্ড আনন্দিত হবেন। এই টাইমে দেখবেন আপনার নিজের উন্নতি নিজেই খুশি হবেন বা অন্যের উন্নতি দেখেও কিন্তু এই টাইমে আপনি কিন্তু আনন্দ পাবেন। তারপর এই টাইমে যারা হচ্ছে বিদেশ থেকে কোনো লাভ পেতে চাইছেন বা বিদেশে কোনো যেতে চাইছেন বা বিদেশ থেকে কোনো বিজনেস করেন বা এইসবে যারা লাভ নিতে চাইছেন বা এক্সপোর্ট ইম্পোর্ট করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই টাইমটা খুব ভালো। বিদেশের কাজের ক্ষেত্রেও কিন্তু আপনি লাভ পাবেন। তারপর আধ্যাত্মিক যারা কাজ করেন তাদের ক্ষেত্রেও খুব ভালো। আধ্যাত্মিক তারপর এই টাইমটা আপনার স্পিরিচুয়াল পাওয়ার খুব বাড়বে, স্পিরিচুয়ালের দিক দিয়ে আপনি নিজে খুব উন্নতি করবেন, এই জিনিসটাও কিন্তু আপনার হতে পারে, আপনার মধ্যে দেখা দেবে। কেরিয়ারের ভাগ্য তো আপনার এই টাইমে খুবই ভালো। তারপর জীবনে একটা কোনো বিশেষ কিন্তু পরিবর্তন আসতে পারে, জীবনে একটা কোনো বিশেষ পরিবর্তন আসবেন। তারপর হচ্ছে আপনার মন অনুযায়ী যে ইচ্ছা, অনেকের অনেক কিছু ইচ্ছা থাকে, সেই অনুযায়ী কিন্তু এবার আপনার ইচ্ছা পূর্তির কিন্তু টাইম এসে গেছে, আপনার কিন্তু এবার ইচ্ছা পূর্তি হবে। তারপর এই টাইমটা কিন্তু আপনার সন্তান আর কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু খুব ভালো, নিজের এডুকেশনের ক্ষেত্রে খুব ভালো, নিজের কোনো স্কিল নিয়ে পড়াশোনা করতে চাইছেন সেই ক্ষেত্রে খুব ভালো। তারপর হচ্ছে বা যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই টাইমে এডুকেশন খুবই ভালো, বা এক্সাম লাইনটাও কিন্তু খুব ভালো। যারা 10 বা 12 বা আদার্স কোনো এক্সাম দেবেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই টাইমটা খুব ভালো। বা যারা হচ্ছে গভর্নমেন্ট জবে ট্রাই করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই টাইমটা ভালো। আর নিজের যে ট্যালেন্টটা আছে সেটা সবসময় কিন্তু উন্নতি করার চেষ্টা করুন। নিজের এডুকেশনের স্কেল কিন্তু আপনাকে বারবার বাড়াতে হবে, বাড়ালে কিন্তুই আপনি কিন্তু সেই 100% ফলটা পাবেন। এবার হচ্ছে আলোচনা করব মূলাঙ্ক অনুযায়ী। মূলাঙ্ক অনুযায়ী হচ্ছে 2024 মানে 2024, এটাকে দুটো চারটেকে কাউন্ট করতে হবে, চারটেকে কাউন্ট করলে হচ্ছে 8 আসবে। 8 হচ্ছে শনির নাম্বার। শনি মানে এই বছরটা পুরো হচ্ছে আপনাকে শনি লিড করবে। শনি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট এই বছরটার জন্য। শনির জন্য হচ্ছে কিন্তু আপনার কেরিয়ারে পরিবর্তন হতে পারে বা কোনো স্থান পরিবর্তন হতে পারে, যেটা আমি আগেও বললাম, বা কেরিয়ারে খুব উন্নতি হবে। তারপর হচ্ছে আপনার জবের ক্ষেত্রে কিন্তু এই টাইমে চেঞ্জও করতে পারেন, জবের ক্ষেত্রে উন্নতি হবে। সব থেকে বড় কথা কিন্তু আপনার এডুকেশনের ক্ষেত্রে কিন্তু নিজের যে স্কিলটা আছে সেটা কিন্তু বাড়াতে হবে, ট্যালেন্ট নিজেকে বাড়াতে হবে, তাহলেই কিন্তু এই টাইমটা কিন্তু আপনার হচ্ছে উন্নতি হবে। আর হচ্ছে বলবো গোচর অনুযায়ী, গোচর ফল অনুযায়ী কিন্তু আপনার এই টাইমটা কিন্তু খুবই ভালো। আপনার যে মনের ইচ্ছা আছে এবার কিন্তু সব ইচ্ছাগুলো পূর্ণ হবে। আপনার স্থান পরিবর্তন হবে, বিদেশ থেকে কোনো লাভ নিতে চাইলে এই টাইমে বিদেশ থেকে লাভ পেতে পারেন। তারপর হচ্ছে নিজের এডুকেশন, যারা বিদ্যার্থী আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো। বা যারা হচ্ছে নিজের কোনো পড়াশোনা নতুন করে শুরু করতে চাইছেন বা স্কিল নিয়ে কোনো কিছু স্কিল নিয়ে আলোচনা করতে চাইছেন বা পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো এই টাইমটা। 2024 আপনাদের খুবই ভালো যাবে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।